আছেন, কুমিল্লার অনেক ভাইরা আমাদেরকে নক দিয়ে রেখেছেন যে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস মুরগির জন্য। তা আমরা একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে যে আমরা চট্টগ্রামে ডেলিভারি করব। আমাদের লাস্ট লোকেশন থাকবে চট্টগ্রাম শহর। প্রত্যেক মাসের শেষে হচ্ছে আমরা চেষ্টা করব একটা চট্টগ্রামে, একটা হচ্ছে সিলেটে, এবং পাশাপাশি আমরা অন্য অন্য বিভাগও হচ্ছে আমরা অ্যাড করব। এখন আমরা আসি যে আমাদের কাছে এখন কি ধরনের মুরগি রয়েছে আপনাদের জন্য রয়েছে, আপনারা কোন ধরনের মুরগি নিতে পারবেন। আমাদের কাছে এখন হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ডের মুরগি রয়েছে, তারপর নারিশের মুরগি রয়েছে, সিপি কোম্পানির মুরগি রয়েছে। সকল ভাইয়েরা রানিং মুরগি দিয়ে খামার শুরু করতে চান বা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিনিয়ত আপডেট পাবেন, আমরা কোন সময় কোন জেলায় কখন ডেলিভারি করব সেই অনুযায়ী আমাদেরকে অর্ডার দিতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি আমাদের পুলেট মুরগির খামারে, যেখানে থেকে হচ্ছে আমরা পুলেট মুরগি উৎপাদন করি এবং হচ্ছে এগুলি হচ্ছে আপনাদের কাছে হচ্ছে আমরা ডেলিভারি করে থাকি। ওভারঅল বলা চলে যে আমরা সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি করছি। যারা হচ্ছে পাঁচশো পিসের অধিক নিচ্ছেন তারা খুব সহজেই আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে পারছেন এবং নিতে পারছেন। আজকে আপনাদেরকে ডেলিভারি বিষয়ে একটা আপডেট দিব। আমাদের গত ভিডিওতে বলেছিলাম যে আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জে ডেলিভারি করব। এখানে বুকিং দেওয়া ছিল, আমাদের একজন ভাই আমাদেরকে মুরগি বুকিং দিয়েছিলেন, আঠারো সপ্তাহ বয়সের মুরগি। তো আমরা গতকালকে রাত্রে সেই ডেলিভারিটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ, সঠিকভাবে এবং ভালোভাবে হচ্ছে আমরা কমপ্লিট করতে পেরেছি। পাশাপাশি হচ্ছে নারায়ণগঞ্জের কিছু খুচরা অর্ডার ছিল যেগুলো রানিং মুরগির, সেই মুরগিগুলো আমরা সেই গাড়িতে দিয়ে দিয়েছি। তারাও হচ্ছে সঠিক সময়ে সঠিক জায়গা থেকে হচ্ছে মুরগিগুলো রিসিভ করতে পেরেছেন। সেজন্য আমরা এই ডেলিভারিটার জন্য যে সকল ভাইয়েরা হচ্ছে আমাদের কাছ থেকে মুরগি নিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যারা আমাদের উপর আস্থা রেখেছেন, আশা করি তারা আমাদের আমাদের কাছ থেকে যেরকম মুরগি আশা করেছিলেন সেরকম মুরগি অবশ্যই পেয়েছেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমরা ডেলিভারিতে কিছু নতুনত্ব নিয়ে আসতেছি, মানে একটু বেশি যাচাই বাছাই করার চেষ্টা করছি যাতে আমাদের মুরগিতে আপনাদের কোনো অসন্তুষ্ট তৈরি না হয় বা কোনো অসন্তুষ্ট যাতে না হন, সেজন্য হচ্ছে আমরা কাজ করছি। কি কাজ করছি সেটা আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমরা আজকে কিছু বিষয় নিয়ে হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব, যেটা হচ্ছে আমাদের সাথে অনেক ভাইরা যোগাযোগ করতেছেন সিলেটের, সিলেট, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, এরপর হচ্ছে মৌলভীবাজার, এই সকল অঞ্চলের ভাইরা হচ্ছে যোগাযোগ করতেছেন মুরগির জন্য। অল্প সংখ্যক মুরগি, আপনারা যেটা জানেন যে আমরা দশ পিস থেকে দশ হাজার পিস পর্যন্ত ডেলিভারি দেওয়ার সক্ষমতা রাখি ইনশাল্লাহ, যদি আমাদেরকে সময় দেন ভালো মানের মুরগি আপনাদেরকে আমরা দিতে পারবো। তো আমরা যে বিষয়টা বলতে চাই, যদি প্রথমে যদি ডেলিভারি বিষয়টা নিয়ে আসি, কোন কোন জেলায় আমরা এই মাসে ডেলিভারি করার প্ল্যান করেছি এবং আমরা কিভাবে ডেলিভারি করবো, আপনারা কিভাবে মুরগি নিতে পারবেন সে বিষয়টা ক্লিয়ার করি আগে। সেটা হচ্ছে যে আমরা প্রথমে যদি বলি সিলেট অঞ্চল, সিলেট অঞ্চলে আমাদের হিউজ একটা হচ্ছে কাস্টমার রয়েছে। আমাদের অনেক বাইরে হচ্ছে আমাদের খামার থেকে এসে মুরগি নিচ্ছেন, আবার অনেক বাইরে সেখান থেকে বসে অর্ডার দিয়েছেন। আমরা সেখানে যদি বড় ডেলিভারি করেছি সেই ডেলিভারিগুলোতে হচ্ছে মুরগিগুলো আমরা দিয়ে দিয়েছি এবং তারা সঠিক সময় সঠিক জায়গা থেকে মুরগিগুলো পেয়েছেন। তো আমরা সিলেটের বিষয়ে যদি বলি যে যে সকল ভাইয়েরা সিলেটে সিলেটে আছেন, যারা সিলেট শহরের আশপাশে আছেন বা সিলেট জেলার ভিতরে আছেন, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, কিভাবে যোগাযোগ করবেন? মূলত প্রথমে যদি আমরা বলি যে আপনার সিলেট বিভাগে আমরা চেষ্টা করব প্রত্যেক মাসে একটা করে গাড়ি দেওয়ার জন্য। সেটা হতে পারে পাঁচশো পিস, হতে পারে এক হাজার পিস, এবং একটা নির্দিষ্ট লোকেশনে আমরা দেওয়ার চেষ্টা করব। সেই লোকেশন থেকে যেমন ধরেন সিলেট শহর যদি বলি আমরা, যে সিলেট শহর থেকে যারা যারা রিসিভ করতে পারবেন তারা হচ্ছে আমাদেরকে অর্ডার দিবেন, কনফার্ম করবেন যে ভাই হ্যাঁ আমি দশ পিস বা বিশ পিস বা একশো পিস বা দুইশো পিস মুরগি নিব সিলেট শহর থেকে। যে সকল ভাইরা একশো পিসের অধিক মুরগি দিবেন তাদেরকে চেষ্টা করবো আমরা ওনার ফার্মে বা ওনার বাসায় পৌঁছে দেওয়ার জন্য। যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস করে মুরগি দিবেন তাদেরকে চেষ্টা করবো একটা নির্দিষ্ট জায়গা থেকে হচ্ছে তাদেরকে মুরগিগুলো দিয়ে দেওয়ার জন্য। এতে করে হবে কি যে আমাদেরও হয়রানি কম হবে, আপনাদেরও সমস্যাগুলো কম হবে। এখন দশ পিস মুরগির জন্য যদি দশ কিলোমিটার যেতে হয় সেক্ষেত্রে দেখা গেছে আমাদের কস্টিংটা অনেক বেড়ে যাবে, আপনাদেরও কস্টিং বেড়ে যাবে, যেহেতু ভাড়া ক্যারিং খরচটা আপনাদের বহন করতে হয় সেক্ষেত্রে। তো আপনি চাইলে দেখা গেছে যে বিশ কিলো ত্রিশ কিলো দূর যদি হয় তাহলে চেষ্টা করলে আপনি এসে এখান থেকে রিসিভ করে নিয়ে যেতে পারবেন খুব সহজেই। তা আমরা যেটা বললাম যে সিলেটের যে সকল বাইরে আছেন আমরা এই মাসের শেষ দিকে চেষ্টা করবো একটা গাড়ি দেওয়ার জন্য আপনাদেরকে। তো আপনারা যে কাজটা করবেন, যাদের যত পিস মুরগি লাগে আপনার লোকেশনটা বলবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আর স্ক্রিনে, সেই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমার লোকেশন হচ্ছে এই জায়গা, আমি দশ পিস বা বিশ পিস বা পঞ্চাশ পিস বা একশো পিস বা দুইশো পিস বা পাঁচশো পিস মুরগি নিতে চাই, এত সপ্তাহ বয়সের। আমরা যদি আমাদের রেঞ্জের ভিতরে থাকে, আমাদের ফার্মে যদি এই ধরনের মুরগি থাকে অবশ্যই আপনারকে দেওয়ার চেষ্টা করবো। আর একটা বিষয় হচ্ছে যারা অধিক পরিমাণে নিতে চান, পাঁচশো পিস এক হাজার পিস নিতে চান, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, পাশাপাশি আমাদের ফার্ম ভিজিট করার চেষ্টা করবেন। এতে করে আপনার সবকিছু ডাউট ক্লিয়ার হবে এবং সচক্ষে দেখতে পারবেন মুরগিগুলো কেমন আছে বা কোন জাতের মুরগিগুলো আমরা বিক্রি করতে চাচ্ছি আপনাদের কাছে। তো যারা হচ্ছে অল্প করে নিতে চান তারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমরা চেষ্টা করব যে পাঁচশো পিসের একটা যদি অর্ডার কনফার্ম করতে পারি, যেমন ধরেন আপনি বিশ পিস নিলেন, এরকম ভাবে যদি আমরা পাঁচশো পিস মুরগি অর্ডার একটা কনফার্ম করতে পারি মাস শেষে, তাহলে আমরা চেষ্টা করব সিলেট শহরে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য। এবং সেটার জন্য আপনারা যেটা করতে হবে যে আপনি যদি পঞ্চাশ পিস মুরগি নিতে চান তাহলে পঞ্চাশ পিস মুরগির জন্য হয়তো বা দেখা গেছে আপনি এক হাজার বা দুই হাজার টাকা আমাদেরকে বুকিং দিয়ে রাখলেন, বুকিং দেওয়ার পরে দেখা গেছে আমরা এটা কনফার্ম হলাম এবং রাইট টাইমে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করলাম। যদি আমরা কোনো কারণে যদি ডেলিভারি দিতে না পারি সেক্ষেত্রে হচ্ছে আপনাদের টাকা আপনাদের রাইট টাইমে হচ্ছে আপনাদের কাছে ব্যাক পাবেন ইনশাল্লাহ। এইটুকু আত্মবিশ্বাস আমাদের প্রতি রাখতে পারেন ইনশাল্লাহ। আপনাদের এক পয়সা আমরা এদিক সেদিক করবো না ইনশাল্লাহ, সেই বিশ্বাস আপনারা রাখতে পারেন। যেহেতু আমরা এটা নিয়ে কাজ করি এবং এটাই আমাদের বিজনেস, এটাই আমরা চেষ্টা করবো পবিত্রতার সাথে ব্যবসা করার জন্য, সঠিকভাবে ব্যবসা করার জন্য। কোনো প্রকার দুর্নীতি, দালালি বা বাটপাড়ি কোনো কিছুই হবে না ইনশাল্লাহ, আশা করি আমাদের কাছ থেকে পাবেন না। আমাদের কথা বলে বা আমাদের নাম ব্যবহার করে যদি কোনো কেউ আপনাদের কাছে কোনো টাকা চায়, অগ্রিম পেমেন্ট চায়, সেক্ষেত্রে আপনারা ভেরিফাই করে নেবেন। যদি প্রতারক চক্র হয়ে থাকে অবশ্যই ধরতে পারবেন, তাদের সাথে কখনোই লেনদেন করবেন না। আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন, লাগে পার্সোনালি কথা বলে তারপরে পেমেন্ট করার চেষ্টা করবেন। এখন আসি হচ্ছে যারা কুমিল্লার বাইরে আছেন, কুমিল্লার অনেক বাইরে আমাদেরকে নক দিয়ে রেখেছেন যে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস মুরগির জন্য। তা আমরা একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে যে আমরা চট্টগ্রামে ডেলিভারি করব।
আমাদের লাস্ট লোকেশন থাকবে চট্টগ্রাম শহর। হ্যাঁ, এই শহরের আগে মানে আমাদের গাজীপুর থেকে যেতে যে রাস্তাটা আমরা ব্যবহার করি, যে বিশ্ব রোডটা আমরা ব্যবহার করে থাকি, সেই বিশ্ব রোড থেকে যারা কালেকশন করতে পারবেন মুরগিগুলো, তারা আমাদেরকে অর্ডার দিবেন এবং তারা তাদের লোকেশন এবং কত পিস মুরগি সেটা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে রাখবেন। আমরা সকল লিস্টগুলো একসাথে করে মাস শেষে, প্রত্যেক মাসের শেষে হচ্ছে আমরা চেষ্টা করব একটা চট্টগ্রামে, একটা হচ্ছে সিলেটে, এবং পাশাপাশি আমরা অন্য অন্য বিভাগও হচ্ছে আমরা অ্যাড করব। রংপুর আছে, রাজশাহী আছে, হ্যাঁ বরিশাল আছে, এই ধরনের এই বিভাগগুলো আমরা অ্যাড করার চেষ্টা করব, যাতে আমরা প্রত্যেক মাসে আপনাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গায় আপনাদের চাহিদা অনুযায়ী মুরগি যাতে আমরা দিতে পারি, এবং সেটা হচ্ছে সুস্থ মুরগি, অ্যাকুরেট বয়সের মুরগি এবং সকল ভ্যাকসিন কমপ্লিট মুরগি। আরেকটা বিষয় বলি যে যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার আশপাশে যারা রয়েছেন বা ময়মনসিংহে যারা আছেন বা নরসিংদীতে যারা আছেন, এই সকল ভাইয়েরা যদি আমাদেরকে অর্ডার দেন, একশো পিসের অর্ডার দিলেও আমরা চেষ্টা করবো আপনার এখানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের পরিবহনের মাধ্যমে। সেক্ষেত্রে হয়তো কিছু টাকা খরচ আপনার দিতে হবে, আমরা আপনার বাসায় বা আপনার ফার্মে হচ্ছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমাদের মুরগিগুলো দেখবেন, যদি পারেন আমাদের ফার্ম ভিজিট করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ভিডিওগুলো আমরা দেবো সেগুলো দেখবেন, সেই অনুযায়ী হচ্ছে আমরা আপনারা হচ্ছে মুরগি পাবেন। এখন আসি আমরা কি করছি বা বর্তমানে আমরা ডেলিভারিগুলো কিভাবে আপডেট করার চেষ্টা করছি। অনেক খামারি ভাইরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন অনেক বিষয়ে, যে সকল ভাইরা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমাদের কাছ থেকে মুরগি নিয়েছেন, তারা যে বিষয়গুলো আমাদেরকে পরামর্শ দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা কাজ করছি, ডে বাই ডে আপ করার চেষ্টা করছি। তার মাধ্যমে কি রয়েছে যে খামারি ভাইরা বলেছেন যে আমাদেরকে আমরা যে ভ্যাকসিনগুলো করি সেই ভ্যাকসিনগুলো লিপিবদ্ধ করে রাখা এবং তারা যখন মুরগিগুলো নেয় তখন সেই ভ্যাকসিনের শিডিউলটা তাদেরকে দিয়ে দেওয়া। এতে করে তাদের সুবিধা হচ্ছে যে আমার এই মুরগিতে কি কি ভ্যাকসিন দেওয়া আছে সে অনুযায়ী তারা হচ্ছে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করতে পারবে। এই কাজটা হচ্ছে আমরা ডেভেলপ করতেছি। এখন থেকে যত ভ্যাকসিন আমরা করছি, কয় তারিখে করতেছি, কিভাবে করতেছি, সকল কিছু আমরা লিপিবদ্ধ করে রাখতেছি। পাশাপাশি হচ্ছে একটা মুরগিকে কি ধরনের অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করেছি সেই ধরনের একটা লিস্ট আমরা আপডেট করার চেষ্টা করছি। এতে করে হলে আপনাকে যখন দেওয়া হবে, আপনাকে মুরগি দেওয়ার পর যখন এই লিস্টটা দেওয়া হবে তখন আপনি বুঝতে পারবেন যে এই মুরগিকে কি কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, পরবর্তীতে কোন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ভালো ধরনের কাজ করতে পারে, বা যে কোনো ডাক্তার যখন আপনার মুরগি চিকিৎসা করতে আসবে তখন এই লিস্টটা দেখলে সে উনি হচ্ছে সহজে একটা প্রেসক্রিপশন করতে পারবে আপনার মুরগির জন্য। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা আপডেট করার চেষ্টা করছি, সেটা হচ্ছে ডেলিভারির ক্ষেত্রে আমরা বাছাই করে দেওয়া। আমরা আপনারা জানেন যে চট্টগ্রামে আমরা একটা বড় একটা ডেলিভারি করেছিলাম মাসুদ ভাইয়ের ফার্মে, সেখানে আমাদের কিছু সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে ওয়েট লস কিছু মুরগি গিয়েছিল। এটা হচ্ছে ড্রাইভার এবং হচ্ছে যারা হচ্ছে মুরগি তুলেছিল তাদের গাফিলতির কারণে এই সমস্যাটা হয়েছিল। আমরা কিন্তু আমাদের ফার্মে থেকে যারা হচ্ছে মুরগিগুলো উঠিয়ে দেয় এবং যারা গাড়িতে উঠায় তাদেরকে বলে দেয় যে কোনো ওয়েট লস মুরগি উঠাবেন না, আমাদের ফার্মে দশ দিন না বিশ দিন থাকুক আমাদের সমস্যা নেই, কিন্তু আমরা চাই না কোনো খামারিকে একটি অল্প ওজনের মুরগি দেওয়ার জন্য, আমরা চাই অ্যাভারেজ ওজন এবং অ্যাকুরেট ওজনের মুরগি দেওয়ার জন্য। তো আমরা চট্টগ্রামের ডেলিভারি থেকে আমাদের কিছুটা শিক্ষা হয়েছে এবং সেই শিক্ষার লক্ষ্যে হচ্ছে আমরা এখন থেকে নতুন করে শুরু করেছি যে আমরা যখন গাড়িটা লোড করি তখন হচ্ছে মুরগিগুলো অ্যাকুরেট ভাবে দেখার চেষ্টা করি, ওজনগুলো মেজারমেন্ট করে যখন যেই যিনি হচ্ছে মুরগিগুলো গাড়িতে উঠায় ওনাকে আমরা বলে রাখি এবং আমরা নিজে দাঁড়িয়ে থাকি এখন থেকে, এবং একটা মুরগিও যাতে কম ওজনের না যায় সেজন্য হচ্ছে আমরা কাজ করছি। এটা হচ্ছে আমাদের ডেলিভারি আপডেটগুলো নিয়ে আসতেছি সে বিষয়টা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা নির্দিষ্ট জায়গায় যে যাদের অর্ডার নিচ্ছি তাদেরকে সঠিক টাইমে হচ্ছে মুরগিগুলো পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের মোট বিষয়। এখন আমরা আসি যে আমাদের কাছে এখন কি ধরনের মুরগি আপনাদের রয়েছে, আপনাদের জন্য রয়েছে, আপনারা কোন ধরনের মুরগি নিতে পারবেন। আমাদের কাছে এখন হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ডের মুরগি রয়েছে, তারপর নারিশের মুরগি রয়েছে, সিপি কোম্পানির মুরগি রয়েছে এবং কাজী কোম্পানি হাইল্যান্ডের কিছু রানিং মুরগি রয়েছে। যে সকল ভাইরা দশ পিস, পাঁচ পিস বা পঞ্চাশ পিস বা ত্রিশ পিস মুরগি পারিবারিক ডিমের চাহিদার জন্য পূরণের জন্য পালন করতে চান বাসার ছাদে বা বাসার ব্যালকনিতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রানিং যে ডিমের মুরগিগুলো রয়েছে সেগুলি আপনারা নিতে পারেন। এতে করে আপনার পরিবারের ডিমের চাহিদা যেমন পূর্ণ হবে, পাশাপাশি বাজারে বিক্রি করার মাধ্যমে হয়তো আপনারা কিছু টাকা আর্ন করতে পারবেন। যে সকল মা বোনেরা রয়েছেন বাসার মাধ্যমে অলস সময় কাটান, তারা চাইলে এ ধরনের এভাবে হচ্ছে মুরগি পালন করতে পারেন। এতে করে আপনি অনেকটা শিখতেও পারবেন, পরবর্তীতে বড় করে খামার করার মতো সক্ষমতা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, আশা করি যে সকল ভাইরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন একটা বিষয় ক্লিয়ার হয়েছে। ডেলিভারি বিষয়টা যারা নিতে চান কিভাবে নিবেন সে বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আমরা এখন থেকে প্রত্যেক মাসে হচ্ছে চেষ্টা করব সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে একটা করে গাড়ি দেওয়ার জন্য, এবং এই গাড়িতে হচ্ছে খুচরা এবং বড় পার্টি সবাই হচ্ছে অর্ডার দিতে পারবেন। এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচশো পিস যারা বা পাঁচ পিস, দশ পিস অর্ডার দিতে পারবেন যারা হচ্ছে নিতে চান। হ্যাঁ, এই অপশনটা আমরা রেখে হচ্ছে এই সুযোগটা হচ্ছে আপনাদের জন্য চালু করতে চাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করবেন। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যে সকল ভাইয়েরা রানিং মুরগি দিয়ে খামার শুরু করতে চান বা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিনিয়ত আপডেট পাবেন, আমরা কোন সময় কোন জেলায় কখন ডেলিভারি করব সেই অনুযায়ী আমাদেরকে অর্ডার দিতে পারবেন আপনারা। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের, আমরা তো জানেন যে আমরা অনলাইন নিয়ে কাজ করি, অনলাইনে কাজ করলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আমরা সর্বোচ্চ মানে চেষ্টা করি যাতে আমাদের রেপুটেশনটা সবচেয়ে ভালো থাকে, এবং এই ভালো রাখার লক্ষ্যেই হচ্ছে আমাদের কাজ করা। আপনাকে যদি আমি একটা ভালো মুরগি দিতে পারি তাহলে সেখান থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন, আর ভালো ফিডব্যাক পালে আপনি আমার জন্য ভালো বলবেন, যে কোনো জায়গায় বলেন, বা আপনি দশজনের সাথে বলবেন যে Aminagro হচ্ছে ভালো মুরগি দিয়ে থাকে বা সুস্থ মুরগি, বয়স একুরেট মুরগি দিয়ে থাকে। তো আমরা সেই লক্ষ্যে হচ্ছে কাজ করছি। আমরা আমরা কখনোই আপনাদের সাথে প্রতারণা করার চিন্তা ভাবনা নিয়ে আসিনি এই ব্যবসাতে, এবং আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ভবিষ্যতে কখনো আমাদের কাছ থেকে এই ধরনের প্রতারণার সম্মুখীন আপনারা হবেন না। আমরা যদি পারি, আমরা যেটা পারবো সেটাই আপনাদের সাথে কমিটমেন্ট করব এবং সেই কমিটমেন্ট পুরো করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।